সকালবেলা সুন্দর একটা জায়গা থেকে আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো এখন চলে এসেছি সবজি খেতে। তো হচ্ছে রান্না করার জন্য তো সবজি নিতেই হবে, নয়তো বা না খেয়ে থাকতে হবে। তো আজকে দেখো প্রথমে এসেই কিন্তু তাড়াহুড়ো করে অনেকগুলো গাজর তুলে নিচ্ছিলাম। তো গাজর কিন্তু আমি তুলছি না, ক্ষেতের যে মালিক সেই গাজরগুলো তুলছে, আর আমি হচ্ছে নিয়ে নিয়ে এক পাশে সুন্দর করে রেখে দিচ্ছিলাম। আজকে যত বড় বড় গাজর আছে সব আমরা তুলে নেব, কারণ এখান থেকে কিন্তু আমাদের গাজরগুলো চড়ে খেয়ে যাচ্ছিল। তাই আজকে ভেবেছি যে ভালো ভালো যে গাজরগুলো এগুলো হচ্ছে এখন তুলে নিয়ে যাওয়া হবে। তো গাজর কিন্তু আমি কম বেশি আমার প্রতিটা রান্নাই ব্যবহার করি। এরপর এদিকে হচ্ছে কিছুটা লাল শাক তুলে নিচ্ছিলাম। লাল শাক কিন্তু আমাদের জমি থেকে এখন কমে গিয়েছে, তো অল্প কিছু এখন লাল শাক ছিল, সেগুলো আমি আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছিলাম। তো শীতের সকালে একটা গরম ভাতের সঙ্গে একটা শাক ভাজি, লাল শাক হোক বা কুমড়া শাক হোক, যেটাই হোক অনেক কিন্তু ভালো লাগে। আর সেটা যদি হয় কাঁকড়া বা চিংড়ি মাছ দিয়ে রান্না, তাহলে তো বেশ ভালোই হয়। এদিকে দেখো আমি লাল শাকগুলো সুন্দর করে সব পরিষ্কার করে তুলে নিচ্ছিলাম। আমার লাল শাকের সামনে কিন্তু কুমড়ো বাগান আছে, তো এখান থেকেও একদিন আমি কুমড়া শাক নিব, তোমাদের তখন কিন্তু শেয়ার করব। আর এদিক থেকে আমাদের যে পেঁয়াজ বাগান, সেখান থেকে কিছু পেঁয়াজও তুলে নিচ্ছিলাম। তো যে পেঁয়াজগুলো আমাদের বড় হয়ে গেছে সেই পেঁয়াজগুলো এখন তুলে নেব ঝটাঝট করে, তারপরে সব কিছু নিয়ে চলে যাব বাড়িতে। আর বাড়িতে গিয়ে হচ্ছে আমার রান্না করতে হবে, তাই একটু ঝটপট তুলে নিচ্ছিলাম। আর এই পেঁয়াজগুলো তোলা কিন্তু অনেকটাই সহজ, একদম একটু টান দিলেই উঠে যাচ্ছিল। আর আমার কিন্তু আজকে অনেক ভালো লাগছিল এই পেঁয়াজগুলো তুলতে। তো নিজের বাগান থেকে এভাবে যে কোনো সবজি তোলার একটা অন্যরকম আনন্দ আছে। তো সবজি আমি খেতে যতটা পছন্দ করি না বা নাই করি, তার থেকে কিন্তু আমার বেশি পছন্দ আমার বাগান থেকে ভ্যারাইটিস রকমের প্রতিদিনের সবজিগুলো তুলতে। তো তোমাদের কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই সবজিগুলো তুলতে। তো যাই হোক, এখন বাড়িতে এসেছি, দেখো আমার কতটা কাজ করতে হয়। এই দেখুন মাছ কাটতে হবে। আর এদিকে তোমাদের ফাঁকে একটা জিনিস দেখাচ্ছি, যেটা আজকে যদিও জিনিসগুলো খুবই সাধারণ, তবুও হচ্ছে আমার মা আমার জন্য পাঠিয়েছে, আমার কাছে অনেক মূল্যবান, কারণ এতে মায়ের ভালোবাসা জড়ানো আছে। এই দেখো এদিকে আমার মা আমার জন্য অনেক খাবার পাঠিয়েছে, দেশি মুরগির ডিম, কলা, খেজুরের গুড়। আর এদিকে কিন্তু সেই ট্যাংরা মাছ আর হচ্ছে পাতারি মাছ, এই দুইটা মাছ কেটে আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি ঝটপট। তো সকাল থেকে আমাদের মহিলাদের সংসারে কাজ করতে হলে কতটা যুদ্ধ করতে হয়, কতটা কাজের পিছনে দৌড়তে হয়, সেটা তো তোমরা আজকে দেখতেই পেলে।
প্রথমে সবজি ক্ষেত থেকে সবজি আনলাম, মাছ কাটলাম, এখন রান্না বান্না এগুলো করতে করতে আমার প্রায় দিনটাই চলে যায়। তো এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে একটা লাউ শাক রান্না করছি। আর এই লাউ শাকটা কিন্তু আমার কাছে খুব পছন্দের একটা খাবার, তাই আমি শীতের টাইমে কিন্তু মাঝে মাঝে এভাবে চিংড়ি দিয়ে লাউ শাক রান্নাই করে থাকি। আর আজকে হচ্ছে কাঁকড়া দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তো মিষ্টি কুমড়াটাও কিন্তু আমাদের সবজি ক্ষেত থেকে নিয়ে এসেছি, যদিও তোমাদের টাইমের অভাবে আমি আমার মিষ্টি কুমড়া তোলাটা শেয়ার করতে পারিনি। যাই হোক, অন্য একটা ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।